জীবনের নানান কাজে ব্যাপক ব্যস্ততার মাঝে আমাদের সময় কেটে যায়, আর এই সময়ের মধ্যে ঘটে যায় জীবনের নানা ঘটনা। সেসব ঘটনা থেকে একটি গল্প আজকে আপনাদের আমি শোনাতে চাই। এই গল্পটি একজন মায়ের আর্তনাদের গল্প, এই গল্পটি একজন নারীর তীব্র কান্নার গল্প, এই গল্পটি একটি পরিবারের বেদনার গল্প। আর 10টি পরিবারের মতো এই পরিবারটিও সুখে, শান্তিতে, সমৃদ্ধিতে, আনন্দে দিনাতিপাত করছিল। স্বামীর সাথে মিলে এই নারী, এই মা তাদের সন্তানদের মানুষ করেছেন, লালন পালন করেছেন, বিয়ে শাদী দিয়েছেন। প্রতিষ্ঠিত করার পরে তারা তাদের স্ব স্ব জায়গায় ভালো ভালো অবস্থান নিয়ে তারাও সমৃদ্ধ, সুন্দর, সুখী জীবনযাপন করছেন। এভাবে সুন্দরভাবে সবকিছু চলতেছিল। কিন্তু কি হয় দেখেন, হঠাৎ এই নারীর, এই মায়ের স্বামীর প্রয়াণ হয়, বিয়োগ হয়। তখন সেরকম অর্থনৈতিক অবস্থা ছিল না, ভালো চলতো, কিন্তু অর্থনৈতিকভাবে খুব যে সমৃদ্ধি সেটা কিন্তু ছিল না। কিছু অর্থকড়ি থাকার কারণে সেই মা মোটামুটিভাবে চলার চেষ্টা করতেন, আর এর বাইরে আরো চেষ্টা করতেন তার মধ্যে কিছু কিছু তাদের সন্তান, তাদের ছেলে মেয়েদের দেওয়ার জন্য, তাদের ভালো রাখার জন্য, তাদের দাবি পূরণের জন্য। কিন্তু দিন যতই যাচ্ছিল ওই মায়ের সাথে ওই সন্তানদের, ওই ছেলে মেয়েদের সম্পর্কের দূরত্ব বাড়ছিল। ছেলে মেয়েরা তাদের নিজেদের কাজের জন্য, নিজেদের পেশাগত ব্যস্ততার কারণে, সংসারের কারণে মায়ের সাথে ঠিকমতো যোগাযোগ করতে পারতেছিল না, ঠিকমতো তার খোঁজ খবর নিতে পারতেছিল না। এভাবে একটা দূরত্ব তৈরির কারণে ওই মায়ের মনে এক ধরনের হীনমন্যতা, এক ধরনের কষ্ট বৃদ্ধি পাচ্ছিল। এভাবে দিন যাচ্ছিল, সময় চলে যাচ্ছিল, মায়ের বিষাদ, মায়ের দুঃখ, মায়ের যন্ত্রণা, বেদনা আরো বেড়ে যাচ্ছিল। এভাবে চলতে চলতে সেই মা একসময় অসুস্থ হয়ে পড়লেন। তার বয়স খুব বেশি ছিল না যে একদম অসুস্থ হয়ে পড়বে, চলতে পারবে না, সেরকম না। কিন্তু তিনি যখন হসপিটালের ডাক্তারের কাছে গেলেন তখন জানতে পারলেন যে তিনি মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, তার এই চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। কিন্তু সেই অর্থ, সেই অর্থনৈতিক অবস্থা তার ছিল না। তখন তিনি তার সন্তানদের কাছে, তার ছেলে মেয়েদের কাছে গেলেন। তার যে সন্তানেরা ছিলেন, বড় সন্তান, মেঝ সন্তান, ছোট সন্তান, অন্য অন্য যারা ছিলেন, তারা সবাই তাদের নিজেদের বিভিন্ন কারণ দেখিয়ে, নিজেদের বিভিন্ন অভাব দেখিয়ে তার মাকে বললেন যে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। একজন নয়, দুইজন নয়, তার যে 4-5 জন সন্তান ছিলেন সবাই কিন্তু এই একই কথা বলেছে যে আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য, আমার যে যারা সন্তানেরা আছে তাদের জন্য কিন্তু তোমার এইটা দিতে পারতেছি না, সেটা দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু আমরা কিন্তু দিতে চাই, সম্ভব হচ্ছে না। তো সেই কষ্টে সেই মা এই ঘরে ফিরে গেলেন, সেই বাড়িতে চলে গেলেন। এভাবে তার দিন চলতে থাকলো।
আরও দূরত্ব কমে আসতেছিল। এই সময়টা আরও একাকিত্বে সে ভুগতেছিলেন। হঠাৎ একদিন তার পাড়া প্রতিবেশী আর সকালে তাকে দেখলেন না। তখন ডাকাডাকির এক পর্যায়ে যখন তাকে পাওয়াই যাচ্ছিল না, পরে ঘরে গিয়ে দেখেন তার মরদেহ পড়ে আছে, তিনি মারা গেছেন। তখন তার সন্তানদের, তার ছেলে মেয়েদের খবর দেওয়া হলো, তারা আসলো। তারা এসে তো তখন ব্যাপক কান্নাকাটি, ব্যাপক আহাজারি, তাদের শোক, তাদের বিলাপ, তারা আত্মহারা হয়ে পড়ছিলেন যে কি করলাম, আমার মাকে হারালাম, আমার বাবাও তো নাই, আমরা কেন তার চিকিৎসা করালাম না। তারা মানে এত কান্নাকাটি করতেছিল, হায় হায় করতেছিল যে পাড়ার মানুষ তাদের দেখে এতটুকু আফসোস করেও সাইডে গিয়ে, পাশে গিয়ে বলতেছিল যে এদের মতো স্বার্থপর সন্তান, এদের মতো কুলাঙ্গার সন্তান আর হয় না, যারা নিজেদের জন্য, যারা নিজেদের পরিবারের জন্য মায়ের এতগুলো সন্তান থাকা সত্ত্বেও মায়ের এতটুকু সুস্থতার জন্য এতটুকু অর্থকড়ি তারা খরচ করলো না, এতটুকু চেষ্টাও তারা করলো না। তো সন্তানগুলো কিন্তু আরো আহত হচ্ছিলেন। এভাবে যখন তাদেরকে সরাসরি আঘাত না করলেও এভাবে পার্শ্ব থেকে তারা জানতে পারতেছিলেন যে এরকম হচ্ছে, আর তারাও একটা সময় গিয়ে তাদের নিজেদের ভুল বুঝতে পারছিলেন যে তারা এটা ভুল করেছে। কিন্তু তার মা তো চলে গেছে, তিনি তো আর ফিরে আসবেন না, তাকে তো এখন অনেক অর্থকড়ি দিয়েও সুস্থ করা যাবে না, তিনি তো নাই, যে চলে যায় সে তো আর ফিরে আসে না। এই সন্তানেরা, এই ছেলেমেয়েরা এখন যতই চাক, যতই আক্ষেপ করুক, তার মা কিন্তু ফিরে আসবে না। অথচ এই মা কিন্তু তাদের কত কষ্ট করে, কত যন্ত্রণা, কত কিছু সহ্য করে ঝড়ঝাপটা মাথায় নিয়ে তাদের মানুষ করেছেন, নিজে না খাইয়ে সন্তানদের খাইয়েছেন, জীবন উজাড় করে দিয়েছেন সন্তানদের জন্য। কিন্তু সন্তানরা এখন বুঝতে পারছে, কিন্তু এখন তার বুঝতে পেরে লাভ নাই। তো এই গল্পের যে চিত্র, এই দৃশ্য আমার মনে হয় আমাদের সমাজে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে। অনেক এরকম ঘটনা চারিদিকে তাকালেই দেখতে পাওয়া যায় যে কত সুন্দর করে, কত ভালোভাবে সন্তানদের মানুষ করা হয়েছে। সেই সন্তানরা ভালো চাকরি করে, ভালো পয়সা কামায়, কিন্তু বাপ মায়ের সাথে কথা বলে না, বাবা মার সাথে যোগাযোগ রাখে না। এরকম নাটক সিনেমাও কিন্তু আছে। আমাদের জীবন তো খুব ছোট, কে কখন চলে যাব তার কিন্তু সুনির্দিষ্ট কোনো সময় নাই। এই এত ব্যস্ততা, এত কাজ, এত কিছু, তার মধ্যে ডাক আসলে কিন্তু চলে যেতে হবে। আর এই অল্প সময়ের মধ্যে যারা আমাদের মানুষ করতেছেন, যারা আমাদের লালন পালন করতেছেন, যারা আমাদের ছোট থেকে বড় করতেছেন, তাদের সাথে যদি আমরা এরকম নোংরাপনা করি, তাদের সাথে যদি এরকম অমানুষের মতো আচরণ করি, তাহলে কেমন দেখায়? আমাদের মানুষ হওয়া দরকার। এই গল্পটি মনে হয় এই শিক্ষাই দেয় যে আমাদের যত ব্যস্ততা থাকুক, যত কাজ থাকুক, যত পেশাদারিত্ব থাকুক, আমাদের বাবা মার খোঁজ খবর রাখতে হবে, বাবা মাকে সময় দিতে হবে, তাদের খেয়াল রাখতে হবে, তাদের সম্মান করতে হবে এবং তাদের মানুষ হিসাবে মূল্যায়ন করতে হবে। শুধু বাবা মা নয়, সমাজের প্রতিটা শ্রেণীর প্রতিটা স্তরের মানুষকে সম্মান করতে হবে, মূল্যায়ন করতে হবে।